আসসালামু আলাইকুম, কলকাতা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি কলকাতার কালীঘাটে আছি। আর কালীঘাট জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, এখানে দর্শনীয় কিছু স্থান আছে। আর আজকের এই ভিডিওটিতে আমি এই দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা আমাদের মতো কিভাবে এসে এখানে ঘুরে যেতে পারেন সেই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথে থাকবেন। আলিপুর জেল, এটি মূলত ব্রিটিশ আমলে নির্মিত একটা জেল। এখানে ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় রাজনীতিবিদ তাদের সবাইকে বন্দি করে রাখা হয়েছে। এটা ব্রিটিশ আমলে মূলত রাজবন্দীদেরকে, মানে রাজনৈতিক যত বন্দী আছে তাদেরকে রাখার জন্যই মূলত ব্রিটিশরা এই জেলটা তৈরি করে। যদিও বর্তমানে এই জেলটার এখন জেলখানা হিসেবে ব্যবহার হয় না, এখন এটাকে অফ করে ফেলছে। বাট এটা এখন ইন্ডিয়ার একটা ঐতিহাসিক ভবন, অনেক পুরানা আমলের একটা ভবন, এবং এখানে কিন্তু এখন জাদুঘরের মতো করে এটাকে সংরক্ষিত করা হয়েছে, যার জন্য এখানে এখন সবাই আসে, এটাকে দেখতে আসে, ঘুরতে আসে। এটা মোটামুটি একটা এখন টুরিস্ট প্লেস হয়ে গেছে। জেল মিউজিয়ামে এন্ট্রি ফি হলো তিরিশ রুপি করে। ভিতরে হলো একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেটার জন্য আবার একশো রুপি করে টিকিট কাটতে হয়। আলিপুর জেলটা কিন্তু প্রায় একশো বছরেরও বেশি পুরনো একটা জেল। এটা উনিশশো ছয় সালে নির্মিত হয় এবং দুই হাজার ষোলো সালে এটা অফ হয়ে যায়। এই মিউজিয়ামটা কিন্তু ওই যে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত দুপুর এগারোটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর সোমবার দিন এটা বন্ধ থাকে। আর এটার মধ্যে যে লাইটিং শোটা হয় সেটা হলো যে আপনার মঙ্গলবার ছয়টা পর্যন্ত, আর বুধবার হলো ছয়টা বাজে, বৃহস্পতিবারও ছয়টা বাজে, শুক্রবার ছয়টা বাজে, সাতটা বাজে আরেকটা শো হয়, শনিবারও ছয়টা সাতটা আরেকটা শো হয়, রবিবার ছয়টা সাতটা একটা শো হয়, শনিবার রবিবার ছাড়া অন্য অন্য ছুটির দিন এটা মনে করেন যে ছয়টা সাতটায় দুইটা শো হয়। এই পাশে হলো একটা কফি হাউস আছে, দেখেন। আলিপুর জেলটা কিন্তু বিশাল একটা এরিয়া, প্রায় পনেরো একর জায়গার উপরে এই জেলখানাটা নির্মাণ করা হয়। এখন বুঝতেই পারতেছেন এই পনেরো একর জায়গা মানে কত বিশাল একটা জায়গা। চাইলে আপনারা সারাদিনও এটা দেখে শেষ করতে পারবেন না। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হলো মিউজিয়াম। এই মিউজিয়ামগুলোই আসলে সবাই বেশিরভাগ ঘুরে দেখে। সোমবারে এই মিউজিয়াম বন্ধ থাকে, এটা হলো আমার জানা ছিল না, বাট দুর্ভাগ্যবশত আমি যেদিন আসছি সেদিনও সোমবার ছিল, সেই জন্য ভিতরে আর আসলে ওইভাবে আমার প্রবেশ করা হয়নি। বাট বাহিরের সব কিছু এবং সব ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা যারা আসতে চান তারা এসে ঘুরে যেতে পারবেন। আলিপুর জেল এবং কালী মন্দির এই দুইটা স্থান কিন্তু খুবই কাছাকাছি, মানে এক কিলোমিটারেরও কম সময়ে আপনারা এই দুইটা দর্শনীয় স্পট একসাথে ঘুরে দেখতে পারবেন। সো কালীঘাট আসলে আপনারা হলো এখানে একসাথে দুটো জিনিসই দেখে যাওয়ার চেষ্টা করবেন। এই কালীঘাটটা কিন্তু কলকাতার খুবই পুরানা একটা এরিয়া। এখানে খুব আদিকাল থেকে মানুষের বসবাস শুরু হয়, আবাসিক এরিয়া ছিল একটা সময়, বাট এখন কালী মন্দির হওয়াতে এখানে আরো বেশি মানে জনপ্রিয় হয়ে গেছে। যেহেতু এই মন্দিরটা অনেক পুরানো এবং খুবই ঐতিহাসিক, তাই প্রতিদিন এখানে প্রচুর মানুষ পরিদর্শনে আসে, মানে হাজার হাজার মানুষ সবসময় এখানে পরিদর্শনে থাকে। তো বুঝতে পারতেছেন এটা আসলে অনেক ক্রাউড একটা প্লেস। যদিও আমি যেই সময়টাতে আসছি তখন একটু ক্রাউড কম ছিল, মাঝে মাঝে এখানে হাজার হাজার মানুষ একদম ভিড় করে ফেলে। মন্দিরে প্রবেশের মুখে এরকম দেখবেন বহুত দোকান আছে, যেগুলো আসলে মন্দির সংক্রান্ত অনেক জিনিসপত্র বেচাকিনি হয়, মিষ্টি জাতীয় খাবার, এরকম ফুল এবং রাখি টাখি এরকম জাতীয় অনেক জিনিস এখানে বেচাকিনি হয়। এরকম বেশ কিছু দোকানপাট আছে। মূলত এটা একটা কালী মন্দির এবং খুব প্রাচীন একটা মন্দির, কলকাতার মধ্যে সবচেয়ে বড় কালী মন্দির। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এখানেও অনেক রকমের মানে যখন আপনি ভিতরে প্রবেশ করবেন অনেকে অনেক ধরনের প্রতারণা করার চেষ্টা করবে আপনার সাথে। বিশেষ করে কিছু দালাল প্রকৃতির লোক আছে, এরা হলো মানে পরিদর্শনের নামে আপনাকে দেখা যাবে যে কিছু টাকা পয়সার ধান্দা করার চেষ্টা করবে, জুতা জমা রাখার জন্য একটা ধান্দা করার চেষ্টা করবে। আসলে সত্যি কথা হলো খারাপ লাগে, মানে প্রত্যেকটা জায়গায় এরকম কিছু কিছু মানুষ আছে যারা মানুষের কি বলবো। এই পাশটা হলো একটা পুকুর আছে, দেখেন এটাকে খুব সুন্দর করে টাইলস দিয়ে একদম ঘাট বাঁধায় রাখছে। মন্দিরে যাওয়ার জন্য কিন্তু বিশাল বড় একটা সিরিয়াল মেনটেন করতে হয়। মোটামুটি এখানে আপনার থার্টি মিনিট থেকে কখনো কখনো এক ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। সো ধৈর্য সহকারে আস্তে আস্তে যাইতে হয় এই রোডটা। কালীঘাট আসার জন্য আপনারা কলকাতার যেই কোনো জায়গা থেকে মেট্রো ধরবেন, মেট্রো ধরে কালীঘাট যে স্টেশন আছে এখানে নেমে পড়বেন। আর এখান থেকে দুইটা স্পটে আপনারা হেঁটে হেঁটেই দেখতে পারবেন, খুবই কাছাকাছি হওয়াতে হেঁটেই দেখা যায়। তারপরও যদি আপনারা চান একটা অটো টোটো করে নিয়েও আপনারা আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।